মালদ্বীপে আইছি দুই হাজার ষোলো সালে।
ষোলো সালে
জি, আসাতে খরচ ছিল এক লক্ষ আশি হাজার টাকা যখন আমি আসি মালদ্বীপ প্রথম ষোলো সালে।
আশি দুই হাজার ষোলো সালে। আসসালামু আলাইকুম, মালদ্বীপ থেকে আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা জানেন আমি আমার এই চ্যানেলের মাধ্যমে মালদ্বীপে যত প্রবাসী আছে প্রত্যেকটা প্রবাসীর মধ্যে কোনো না কোনো প্রবাসীর জীবন কাহিনী তুলে ধরি। তার পাশাপাশি এখানে কাজের চাহিদা কেমন এবং কত ঘন্টা ডিউটি, কোন কাজের উপরে কত স্যালারি পড়ে, সেই সব বিষয়ে আমি সবসময় আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমার পাশে যে প্রবাসী মালদ্বীপ প্রবাসী ভাইকে দেখতে পাচ্ছেন, আমি এখন তার জীবন কাহিনী নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে ভিডিও শেষে ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের প্রবাসীর জীবন কাহিনী কেমন লাগে আপনাদের কাছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমি এখন এই ভাইয়ের কাছে, প্রবাসী ভাই মালদ্বীপ, তার জীবন কাহিনী আপনাদের কাছে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আপনার আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ আলামীন।
আপনি মালদ্বীপে কবে কবে এসেছেন?
আমি মালদ্বীপে আইছি দুই হাজার ষোলো সালে।
ষোলো সালে।
জি,
মালদ্বীপে আসতে আপনার কত খরচ হয়েছে?
প্রথম আসাতে খরচ ছিল এক লক্ষ আশি হাজার টাকা যখন আমি আসি মালদ্বীপ প্রথম ষোলো সালে।
আশি দুই হাজার ষোলো সালে। তা আপনি কি কোম্পানির বিষয়ে এসেছেন নাকি এখানে
জি, আমি কোম্পানির বিষয়ে ছিলাম, আমাদের কোম্পানির বিষয়ে আমি মালদ্বীপে ছিলাম ড্রাইভিং ভিসা।
ড্রাইভিং বিষয়ে?
জি,
তা আপনার ওই সময় স্যালারি কত ছিল মালদ্বীপে আসার পরে?
ওই সময় ওই সময় আমার স্যালারি ছিল রুপিয়া হিসাব করতে দেখা যাচ্ছে আপনার এই টোটালি আটত্রিশশো টাকা রুপিয়া আসতো। আমাকে বলা হয়েছিল আড়াইশো ডলার ডলার।
আড়াইশো ডলার। আপনি কি আপনি কারো মাধ্যমে এসেছেন মালদ্বীপে? কত টাকা খরচ করে আপনি মালদ্বীপে এসেছেন?
জি জি, আমি আমি আইছিলাম আমার একটা ব্যয়ের মাধ্যমে এই এক লক্ষ আশি হাজার টাকা আমার থেকে নিয়ে আসা।
এক লক্ষ এক লক্ষ আশি হাজার দুই হাজার ষোলো সালে।
হুম, জি জি, দুই হাজার ষোলো সালে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন দুই হাজার ষোলো সালে এক লক্ষ আশি হাজার টাকা দিয়া মালদ্বীপে তৎকালীন প্রবাসীরা আসতে পারতো, কিন্তু এখন দুই হাজার পঁচিশ সাল, এখন লাগে আপনার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা, এর উপরেও লাগে। তো আপনার আপনার ডিউটি কি ডিউটি করেন আপনি?
আমি বর্তমানে কোম্পানিতে নাই, বর্তমানে অন্য একটা কোম্পানিতে আছি। আমি বর্তমানে ফ্রি ভিসার লোক। তো এই আমার ডিউটি হচ্ছে আমি প্রিন্টারে কাজ করি বর্তমানে। আমার ডিউটি সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত আমার ডিউটি।
প্রিন্ট, আপনার প্রিন্টারের কাজ করেন।
যে বর্তমানে প্রিন্টারে কাজ করি।
আপনার কত ঘন্টা ডিউটি আপনার প্রিন্টারের কাজ করেন?
আমার বেসিক ডিউটি বর্তমানে পড়তেছে আট ঘন্টা,
আট ঘন্টা। তো আপনার স্যালারি কেমন পড়ে মাস শেষে?
চারশো ডলার, চারশো ডলার, চারশো ডলার।
চারশো চারশো ডলার। তো ওভার টাইম আছে নি এর মধ্যে?
না, বর্তমানে ওভার টাইম নাই, কারণ কাজ প্রায় শেষের দিকে।
ওভার টাইম নেই। আট ঘন্টার ডিউটি করার পরে আপনার ডিউটি শেষ। তার মানে আটটা থেকে শুরু, আপনার আটটা থেকে শুরু বিকাল পাঁচটা ছটা পাঁচটা ছটা পর্যন্ত।
জি জি, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা পর্যন্ত।
আপনার কাছে ডিউটি কেমন লাগে, অথবা আপনার কাছে মালদ্বীপ সময় আপনার মালদ্বীপ কেমন লাগে?
যে আলহামদুলিল্লাহ মালদ্বীপ আমার কাছে ভালো লাগে, কারণ মালদ্বীপে আমি না আসলে বুঝতে পারতাম না মালদ্বীপ দেশটা এতটা সুন্দর এবং কি কাজের এতটুকু চাহিদা। বর্তমানে আগের চেয়ে চাহিদা একটু কম, কিন্তু আগে চাহিদা ছিল বেশি। এখন বর্তমানে মানু- মানুষের যাতায়াত বেশির কারণে, যার কারণে চাহিদাটা কম, মানে কাজের চাহিদাটা কম, মানুষ জনসংখ্যা বেশি।
মানে এখন মানে এখন বর্তমানে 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 এখন মানুষ আসতেছে খুব জোরে সোরে বাংলাদেশ থেকে মালদ্বীপে, প্রায় প্রতিদিনই হাজার হাজার বাংলাদেশিরা আসতেছে। এই কারণে আমাদের এই যে কাজের কাজগুলা কম্পিটিশনে পড়ে যাচ্ছে। তো সেই কারণে অনেক বাংলাদেশিরা যখন এখন আসে, বর্তমানে যারা আসে তাদের কাজ মিলাইতে একটু সময় লাগে, কিন্তু কাজ পাওয়া যায়, অপেক্ষা করা লাগে কয়েকটা, এক থেকে দুই মাস অপেক্ষা করা লাগে, যেহেতু অনেক বাংলাদেশি এখানে চলে আসতেছে, কম্পিটিশনে গেলে অনেক কম্পিটিশনে যাইতেছে, সেই কারণে কাজের কাজ একটু কম মেলে। তো আপনার এই যে দুই হাজার ষোলো সালে এসেছেন, তখন কি আপনি কোনো রকম প্রতারিত হয়েছেন কারোর কাছে?
যে তখন তো আমি কোম্পানিতে ছিলাম, কোম্পানি তো ঠিকমতো বেতন দেয় নাই, যার কারণে ফিরে বিষয় হতে হয়েছে।
আচ্ছা
কোম্পানিতে ছিলাম প্রায় দেড় বছর কোম্পানিতে কাজ করছিলাম। কাজ করার পরে যখন কোম্পানি ঠিকমতো বেতন দেয় নাই, তখন আমি মনে করেন যে এই কোম্পানি থেকে আউট হয়ে যাই। আউট হয়ে যেয়ে পর বাইরে কাজ করি।
আচ্ছা আচ্ছা, আপনি প্রথমে ড্রাইভিং বিষয়ে এসেছেন মালদ্বীপে, তখন আপনি ওই কোম্পানিতে কত বছর কাজ কাজ করছিলেন?
জি, মালদ্বীপ। আমি দেড় বছর কোম্পানিতে ছিলাম।
আপনি দেড় বছরে ওই কোম্পানি আপনার স্যালারি দেয় নাই,
না, কোম্পানি আমাকে দেড় বছরের ভিতরে তিন মাসের স্যালারি দেয় নাই।
তিন মাসের স্যালারি দেয় নাই।
হুম।
আপনার ওই সময় স্যালারি কত ছিল ড্রাইভিং ভিসা?
ওই স- ওই ড্রাইভিং বিষয় ছিল আড়াইশো ডলার।
তা আপনি কোম্পানি থেকে কেন চলে এসেছেন এখন ফ্রি ভিসাতে?
কারণ কোম্পানিতে ঠিকমতো বেতন পাওয়া যেত না, এবং কি আমরা তো এই দেশে কর্ম করতেছি পরিবারকে ভালো রাখার জন্যই, তাই না? পরিবারকে মুখে হাসি ফোটানোর জন্য। তো যদি মাস শেষে কাজ করে যদি পরিবারের মুখে হাসি না ফোটাতে পারি, তো এইসব জবের তোমার প্রয়োজন নাই।
এই জন্য আপনি কোম্পানির কোম্পানি থেকে এখন ফ্রি ভিসা হয়েছেন।
এই জন্য আমি কোম্পানি থেকে আউট হয়েছি ফিরে এসেছি।
তা মোটামুটি আলহামদুলিল্লাহ এখন আপনি ভালোই আছেন না?
জি জি, আগের আগের তুলনায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, এবং কি যে যা কাজ করতেছি এখানেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, কারণ মাস শেষে বেতন পা- পাইতেছি, পরিবারকে পাঠাইতেছি, এতটুকু সন্তুষ্ট।
তা আপনি যদি বলেন আমাদেরকে, এটা আসলে সবাই বলে না, এটা আসলে সিক্রেট। আপনি যদি বলেন আপনি মাস শেষে বাংলাদেশে কত টাকা পাঠাইতে পারেন?
আমি পরিবারকে পাঠাতে পারি, দেখা গেছে আমার হাত খরচা রাইখা আমি তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা পাঠাই।
মাত্র পাঠাইতে পারেন।
মানে ওভার টাইম থাকলে বেশি পাঠাই, আর নাহলে নিম্নত মানে ন্যূনতম মানে তিরিশ থেকে বত্রিশ এরকম ভাবে পাঠাতে পারি কি।
মানে আপনার স্যালারি কত রুপিয়া এখানে?
মালদ্বীপের রুপিয়া এখানে প্রায় এই চারশো ডলারে ইনভার্ট করতে গেলে দেখা গেছে আপনার ছয় হাজার আটশো এরকম টাকা এই যে ব্যাংক রেটে ডলার।
ছয় হাজার আটশো।
হ্যাঁ, যদি লোকাল মার্কেটে বেচতে গেলে আমরা ডলার একটু বেশি বেচতে পারি, আর নাহলে এমবি ব্যাংক রেটে বেচা লাগে।
তা আমি আপনার থাকা খানা সবকিছু কোম্পানির, মানে ছয় হাজার আটশো রুপিয়ার মতো পড়ে।
সব কোম্পানি বর্তমানে যে জায়গা আছে কোম্পানির সব বহন করতেছে।
তা আমি জানি যে ছয় হাজার দুইশো তিনশো রুপিয়া আপনার চল্লিশ হাজার টাকার মতো পড়ে।
হ্যাঁ, প- হুম,
তা আপনার খরচ টরচ বাদ দিয়ে মোটামুটি আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাড়িতে পাঠাতে পারেন।
হ্যাঁ, পাঠাতে পারে।
তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনেছেন আলামীন ভাইয়ের মুখ থেকে, তিনি রঙের কাজ করে মালদ্বীপে। তো সেই মাস শেষে খরচ বাদ দিয়ে, তার ব্যক্তিগত যে খরচ আছে ওগুলো বাদ দিয়ে তিনি বাংলাদেশে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাইতে পারে। তো আজকে এই পর্যন্ত সবাই আলামীন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সবাই আমাদের, আমরা যারা প্রবাসী আছি মালদ্বীপ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত আবার সবার কাছে অনুরোধ থাকবে, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।